আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। একেবারে আপডেট একটা ডিজাইন নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা হাইনেকের উপরে, হাইনেকের উপরে আপনার এই দেখেন হাইনেকটা খুবই সুন্দর, আর ফুল বডিটা আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা। আর এটা যে ফ্যাব্রিক্সটা আসবে কাপড়টা, সেটা আসবে আপনার সিল্কের উপরে, আপনার সফট যে সিল্কটা আছে সেই সিল্কের উপরে। আর এটা যে কাজগুলো আছে দেখেন ফুল বডি কাজ করা। আর এটা যে ঘেরটা আছে, ওয়াও, আপনার অ্যাপ্লিক কাটার করা দেখতে পাচ্ছেন, ঘেরটা ফুল ঘেরে কাজ করা। আর ঘেরটা অনেক বড়, অনেক বড় ঘেরটা দেখতে পাচ্ছেন, ঘেরটা অনেক বড়। তো ভিউয়ার্স, এটা যে আসছে আর এটার যে সাইজটা হবে, এটা আপনার দশ থেকে চোদ্দো বছর হবে। এটা কালার আসছে দুইটা, এটা একেবারে আপডেট নতুন আসছে, আসার সাথে সাথে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। আপনার দশ থেকে চোদ্দো বছর বাচ্চার হবে। আর এটার যে প্রাইসটা আছে, এটার প্রাইসটা আসবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওয়াও, হাতাটা আপনার অ্যাপ্লিক কাটওয়ার করা দেখতে পাচ্ছেন। আর হাতাটা আপনার স্টোনে কাজ করা, মিররের কাজ করা, ফুল স্লিভ, হাতাটা ফুল স্লিভ। আর এটা যে ব্যাক সাইডটা আছে, আমি সেই ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া একটু ঘুরান দেখি একটু ব্যাক সাইডটা। ওয়াও, তো বেশ দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও কিন্তু আপনার পেলেন দেয়নি, ব্যাক সাইডটা আপনার কাজ করা আছে দেখতে পাচ্ছেন, ফুল ব্যাক সাইডটা কাজ করা, এটা আপনার এমব্রয়ডারি সুতোর কাজ করা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। আর নিচটা হচ্ছে আপনার অ্যাপ্লিক কাটার করা গেটটা। আর এটা সাইজটা আসবে আপনার দশ থেকে আপনার চোদ্দো বছরে পাবেন। এটা কালার আসছে দুইটা, আমি আরেকটা কালার দেখিয়ে দিব। আর এগুলি প্রাইসগুলি আসবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার যে ওড়নাটা আছে আমি সেই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ভাই একটু ওড়নাটা দেখা। ওয়াও, তো ভিউয়ার্স ওড়নাটা দেখতে পাচ্ছেন, ফুল ওড়নাটা কাজ করা দেখেন, ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়নাটা, ফুল ওড়নাটা কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার যে আরেকটা কালার আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এই কালারটাও দেখতে পারেন আপনার গিয়া, আমার মোবাইলে হয়তো রংটা আপনার রেড কালার আসতেছে, অ্যাকচুয়ালি রেড কালার না, কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার দেখতে পাচ্ছেন। আপনার ফুল বডিটা কাজ করা। আর এটা সাইজ হবে আপনার গিয়া দশ থেকে চোদ্দো বছর বাচ্চার জন্য নিতে পারবেন। প্রাইসগুলি আসবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর দেখেন আপনার ফুল ঘেরটা কাজ করা, রিয়েল স্টোন মিররের কাজ করা দেখতে পাচ্ছেন। ঘেরটা অনেক বড়, অনেক বড় ঘেরটা দেখেন। আর কালারটা একবারে জোস একটি কালার দেখতে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আসবে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। আর এটার যে ওড়নাটা আছে ভাই একটু ওড়নাটা দেখিয়ে দেন। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার ওড়নাটা অনেক বড়, আমি প্রথমটা দেখা দিচ্ছি, ওড়নাটা অনেক বড়, যা আছে আমি সব দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার চুড়িদারটা, কারণ প্রত্যেকটার সাথে আপনার চুড়িদার পাবেন, চুড়িদার সালোয়ার অবশ্যই পাবেন প্রত্যেকটার সাথে। আর ওড়নাটা পাবেন, আর জামাগুলো ফুললি ডিফারেন্ট পাবেন। তো ভিউয়ার্স এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আমার এই ভিডিওটা ভালো লাগলে। আর অবশ্যই সময় দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন, ফুল ভিডিও ফুল ভিডিওটা, কারণ ফুল ভিডিওটা না দেখলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।